করে দাও, কারণ তোমার একটি লাইক আমার এই লাইভ ক্লাস করাতে মোটিভেট করে। আর ভিডিওটিকে দ্রুত শেয়ার করে দাও যেন সবাই এই লাইভ সুযোগ পেয়ে যায়। তোমরা সবাই দ্রুত জয়েন করো। শুরু করছি আজকের লাইভ ক্লাস বর্গ ট্রিকস্ বা স্কোয়ার ট্রিকস্। আমরা সাধারণত কোনো সংখ্যার বর্গ করার জন্য সাধারণত একটা নিয়ম জেনে থাকি বা একটা নিয়মের সাহায্যে আমরা আমরা বর্গ করি, কিন্তু আজকে আমরা এমন একটা দুর্দান্ত দুর্দান্ত ট্রিকস্ শিখব যে দারুণ ট্রিকস্, মাত্র দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই এগারো থেকে নিরানব্বই পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারবে তোমরা। তাই দ্রুত লাইভ ক্লাসটিতে জয়েন করো, দ্রুত লাইভ ক্লাসটিতে জয়েন করো, লাইভ ক্লাসটিকে একটি লাইক দাও এবং লাইভ ক্লাসটিকে শেয়ার করে দাও। সবাইকে দেখার সুযোগ করে দাও। লাইভ ক্লাসটিকে সবাই তাড়াতাড়ি জয়েন করে লাইভ ক্লাসটিকে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও লাইভ ক্লাসটিকে। আজকে শেখাবো আমি বর্গ ট্রিকস্ বা স্কোয়ার ট্রিকস্। আজকে শেখাবো আমি বর্গ ট্রিকস্ বা স্কোয়ার ট্রিকস্। যারা জয়েন করছো তারা একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের এই লাইক লাইকগুলো আমাকে অঙ্ক শেখানোয় মোটিভেট করে। যারা জয়েন করছো লাইক করে দাও। আর এই ALI TUTORIAL চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। শুরু করছি আজকের লাইভ ক্লাস বর্গ ট্রিকস্ বা স্কোয়ার ট্রিকস্। শুরু করছি আজকের লাইভ ক্লাস বর্গ ট্রিকস্ বা স্কোয়ার ট্রিকস্। আজকে আমরা একটা দারুণ ট্রিকস্ শিখব যে খুব শর্টকাটে কিভাবে স্কোয়ার করতে হয় বা বর্গ করতে হয়, একটা দুর্দান্ত ট্রিকস্ শিখব।
তো চলো শুরু করি। আমরা সাধারণত জানি যে যে কোনো সংখ্যার বর্গ যখন করি আমরা এভাবে লিখি। ধরে নাও যে একের বর্গ করব, একের বর্গ যদি করি তাহলে এটা আমরা লিখি হচ্ছে এক গুণন এক সমান সমান একক একই হবে। একইভাবে যদি আমরা দুইয়ের বর্গ করি তাহলে আমরা লিখি দুই গুণন দুই, তাহলে দুই দুগুণে হবে চার। একইভাবে আমরা যদি সাতের বর্গ করি তাহলে লিখব আমরা সাত গুণন সাত সমান সমান সাত সাতা উনপঞ্চাশ। এভাবে আমরা বর্গ করে থাকি। কিন্তু আজকে আমরা শিখব এগারো থেকে নিরানব্বই পর্যন্ত দুই অঙ্কের সংখ্যার বর্গ। এগারো থেকে নিরানব্বই পর্যন্ত দুই অঙ্কের সংখ্যার বর্গ শর্টকাট ট্রিক্সে কিভাবে করা যায় এটা আজকে আমরা শিখব। তো চলো, যারা জয়েন করেছো একটা করে লাইক করে দাও, কারণ তোমরা লাইক করলে আমি অঙ্ক করাতে মোটিভেট হই। আর লাইভ ক্লাসটিকে দ্রুত শেয়ার করে দাও, সবাইকে জয়েন করাও। তো আমি এখানে একটা সংখ্যা নিয়েছি ফর্টি সেভেন। এখানে আমি একটা সংখ্যা নিয়েছি ফর্টি সেভেন। এই ফর্টি সেভেন এর বর্গ যখন নির্ণয় করব শর্টকাট ট্রিক্সে এভাবে করব। এই যে ডান দিকের যে সংখ্যাটা আছে, ডান দিকের সংখ্যাটা আছে হচ্ছে সেভেন, ডান দিকের সংখ্যাটা আছে হচ্ছে সেভেন। এই সেভেনের বর্গ করে এখানে লিখব, তাহলে সাতের বর্গ করলে হয় সাত সাতা উনপঞ্চাশ, সাতের বর্গ করলে হয় সাত সাতা উনপঞ্চাশ। আর এখানে আমরা চারের বর্গ করব, বাম দিকে আছে চার, এই চারের বর্গ করে এখানে লিখব চার চারা ষোলো, চারের বর্গ করে এখানে লিখব চার চারা ষোলো। এবার ডান দিকের এক ঘরে নিচে এভাবে ক্রস চিহ্ন দিব, অর্থাৎ আমরা যেভাবে গুণ করি এভাবে ক্রস চিহ্ন দিব। এবার করব কি, এই যে এখানে চার আছে, চারের সঙ্গে সাত গুণ করব, তার সঙ্গে এই যে স্কোয়ারটা আছে অর্থাৎ দুই আছে এটা গুণ করব। এই সংখ্যাগুলো আমরা গুণ করব। কি করব? গুণ করব। তাহলে চার সাতা আঠাশ, আঠাশ দুগুণে হবে ছাপ্পান্ন। এই ছাপ্পান্নকে লিখব আমরা এইখানে, লিখে যোগ করে দেব জাস্ট, তাহলেই হচ্ছে এই সাতচল্লিশের বর্গ হয়ে যাবে। তাহলে এটা নয়, দশের শূন্য হাতে এক, পাঁচ আর ছয়, ছয় এগারো, এগারো হাতের এক যোগ করলে হবে বারো, বারো এর দুই হাতে এক, এক আর একে দুই, অর্থাৎ দুই হাজার দুইশো নয়। সাতচল্লিশের বর্গ করলে হবে দু হাজার দুশো নয়। সাতচল্লিশের বর্গ করলে হবে দু হাজার দুশো নয়। আমরা ঠিক এভাবে যে কোনো এগারো থেকে শুরু করে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যখন বর্গ নির্ণয় করব তখন আমরা ঠিক এভাবে সংখ্যা দুটোকে আলাদা করে নেব, নিয়ে ডান দিকে সংখ্যাটার বর্গ করে ডান দিকে লিখব, বাম দিকে সংখ্যাটার বর্গ করে বাম দিকে লিখব। লিখে এবার হচ্ছে ডান দিকে এক ঘরের নিচে ক্রস করে দেব। ক্রস করে দেওয়ার পরে এবার হচ্ছে যে সংখ্যাগুলো থাকলো সেগুলো গুণ করব। তাহলে এখানে যেমন চার সাত আঠাশ, আঠাশ দুগুণে হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন লিখব। এবার যোগ করে দেব, এটা কি করব, যোগ করে দেব গুণের মতো করে, তাহলেই বর্গ হয়ে যাবে। ঠিক সেমভাবে আমি এখানে যদি অন্য একটা সংখ্যা নিই, আমি নিলাম থার্টি টু, আমি নিলাম থার্টি টু, এই থার্টি টু এর স্কোয়ার করব, থার্টি টু এর স্কোয়ার বা বর্গ নির্ণয় করব। এই থার্টি টু এর স্কোয়ার বা বর্ণ বর্গ নির্ণয় করার জন্য কি করব, এই যে এখানে দুই আছে, এই দুইকে নেব, দুইয়ের বর্গ করলে কত হবে, দুই দুগুণে চার। এখানে একটা জিনিস মাথায় রাখবে, ডান দিকের যে সংখ্যাটার বর্গ করার পরে যে ডিজিট আসবে সেটা যদি একটা ডিজিট হয় তাহলে তার বাম দিকে একটা জিরো নিতে হবে, তার বাম দিকে একটা জিরো নিতে হবে। আর এবার তিনের বর্গ করলে হবে তিন তিরিকে নয়, তিনের বর্গ করলে হবে তিন তিরিকে নয়। এবার আমরা কি জানি, ডান দিকের এক ঘরের নিচে ক্রস চিহ্ন দেব। এবার এই তিনের সঙ্গে দুই গুণ করব, দুইয়ের সঙ্গে এই যে স্কোয়ার দুই গুণ করব, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, তাহলে এখানে লিখব আমরা বারো। এবার এটা যোগ করে দেব, তাহলে হয়ে যাবে। তাহলে এটা সোজা চার নেমে আসবে, শূন্য আর দুই যোগ করলে দুই হবে, নয় আর এক যোগ করলে দশের শূন্য হবে, দশই হবে। অর্থাৎ যদি বত্রিশের বর্গ করা হয় বা স্কোয়ার করা হয় তাহলে আসবে এক হাজার চব্বিশ। বত্রিশের বর্গ বা স্কোয়ার করলে হবে এক হাজার চব্বিশ। প্লিজ তোমরা সবাই যারা এই লাইভ ক্লাসটিতে অ্যাটেন্ড করছো কাইন্ডলি লাইক করে দেবে একটা করে। আর ট্রিক্সটা বোঝা যাচ্ছে কিনা, এটা কিন্তু খুব সহজে, খুব ইজিলি, দ্রুত এটার সাহায্যে বর্গ নির্ণয় করা যায়। সাধারণত আমরা যখন গুণ করে বর্গ নির্ণয় করব তখন অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু এই ট্রিক্সের মাধ্যমে যদি আমরা বর্গ নির্ণয় করি তাহলে খুব তাড়াতাড়ি আমরা বর্গ নির্ণয় করতে পারবো। চলো নেক্সট একটা সংখ্যার বর্গ করি। আমি এখানে নিলাম হচ্ছে থার্টি নাইন নিলাম, থার্টি নাইন নিলাম। এই থার্টি নাইন এর স্কোয়ার করব। তাহলে থার্টি নাইনের স্কোয়ার করলে আমরা করব কি, এই যে নয় আছে, নয়ের বর্গ করলে নয় লং একাশি হয়, তাহলে এই যে এটা এর বর্গ করে এখানে লিখব একাশি, এইটটি ওয়ান, একাশি। আর এই যে এখানে তিন আছে, তিনের বর্গ এখানে লিখব তিন তিরিকে নয়, তিন তিরিকে নয় লিখব। এবার ডান দিকের এক ঘরের নিচে ক্রস চিহ্ন দেব। এবার তিন লং সাতাশ, সাতাশ দুগুণে হচ্ছে চুয়ান্ন, অর্থাৎ এই তিনের সঙ্গে নয় গুণ করব, নয়ের সঙ্গে দুই গুণ করব, তিনের সঙ্গে নয়, নয়ের সঙ্গে দুই গুণ করব, তিন লং সাতাশ, সাতাশ দুগুণে চুয়ান্ন, ফিফটি ফোর, সাতাশ দুগুণে চুয়ান্ন, ফিফটি ফোর। এবার যোগ করে দেব, ব্যাস হয়ে গেল। তাহলে এটা আসবে এক, আট আর চারে বারো, দুই হাতে এক, ছয় আর নয় পনেরো। অর্থাৎ আমরা যদি উনচল্লিশের বর্গ করি খুব দ্রুত হয়ে গেল কিন্তু কয়েক সেকেন্ডে। আমি বুঝাচ্ছি জন্য একটু সময় বেশি লাগছে, কিন্তু এতক্ষণ সময় লাগবে না। যখন একা একা নিজে প্রয়োজনে করব তখন কিন্তু আর এত সময় লাগবে না। তাহলে উনচল্লিশের বর্গ করলে হবে কত? পনেরোশো একুশ। উনচল্লিশের বর্গ করলে হবে পনেরোশো একুশ। চলো নেক্সট একটা করি। আমি নিলাম এখানে ফিফটি ফোর, নিলাম হচ্ছে ফিফটি ফোর এর স্কোয়ার করব, ফিফটি ফোর এর স্কোয়ার করব। কিভাবে করব ফিফটি ফোর এর স্কোয়ার? এই যে চার আছে, চারের বর্গ করব, চার চার আর ষোলো হবে। এরপরে এখানে পাঁচ আছে, পাঁচের বর্গ করলে পাঁচ পাঁচা হবে পঁচিশ, পাঁচের বর্গ করলে পাঁচ পাঁচা পঁচিশ, ডান দিকের এক ঘরের নিচে ক্রস চিহ্ন দেব। এবার এই পাঁচের সঙ্গে চার গুণ করব, তার সঙ্গে দুই গুণ করব, তাহলে চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, চার পাঁচে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ লিখবো, যোগ করে দেব। তাহলে এখানে আসবে ছয়, এখানে এক, এখানে আসবে নয়, এখানে আসবে দুই। অর্থাৎ যদি আমরা চুয়ান্ন এর বর্গ করি বা স্কোয়ার করি তাহলে আমাদের কত আসবে? দু হাজার নয়শো ষোলো আসবে, দু হাজার নয়শো ষোলো আসবে। চলো আমরা আরও একটা শিখি। আমি নিলাম সিক্সটি টু, আমি নিলাম সিক্সটি টু, এই সিক্সটি টু এর বর্গ করব, সিক্সটি টু এর বর্গ করব। কিভাবে করব? এই দুইয়ের বর্গ করে এখানে লিখব, দুইয়ের বর্গ করলে দুই দুগুণই চার। এবার যেহেতু একটা ডিজিট আসলো তাহলে এটা ডাবল ডিজিট বানিয়ে নেওয়ার জন্য একটা শূন্য নিতে হবে। ছয়ের বর্গ যদি করি ছয় ছয় ছত্রিশ হবে, সেই ছত্রিশ লিখব, ডান দিকের এক ঘরের নিচে ক্রস চিহ্ন দেব। এবার ছয় দুগুণি বারো, বারো দুগুণি চব্বিশ, মানে এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, ছয় দুগুণি বারো, বারো দুগুণি চব্বিশ, চব্বিশকে লিখবো আমরা এখানে। এবার যোগ করে দেব, যোগ করে দিলে কি হবে, এই চার আসবে এখানে, শূন্য আর চার যোগ করলে চারই হবে, তারপরে এখানে ছয় আর দুই যোগ করলে আট হবে, আর এখানে হবে তিন। এরপরে যদি আমরা এখানে অন্য একটা সংখ্যা নিই, অন্য সংখ্যা বলতে সেভেন্টি ওয়ান নিলাম আমি, সেভেন্টি ওয়ানের স্কোয়ার করব, সেভেন্টি ওয়ান এর স্কোয়ার করব। তাহলে কি করতে হবে আমাদের, এই যে একের বর্গ করে এখানে লিখব, তাহলে একের বর্গ করলে হবে এককে এক, একটা ডিজিট আসলো, এটাকে ডাবল ডিজিট বানানোর জন্য শূন্য নিতে হবে। আর সাতের বর্গ করলে সাত গুণন সাত মানে সাত সাত উনপঞ্চাশ, ফর্টি নাইন হবে। ডান দিকের এক ঘরের নিচে এভাবে ক্রস চিহ্ন দেব, দেওয়ার পরে এবার এই সাতের সঙ্গে এক গুণ করব, সাতককে সাত, তার সঙ্গে এই বর্গ বা স্কোয়ারটা গুণ করব, অর্থাৎ দুই সাত দুগুণই চোদ্দো, তাহলে এখানে লিখব চোদ্দো। এবার এটা যোগ করব, ব্যাস হয়ে গেল। এটা এক আসবে, এটা চার আসবে, দশের শূন্য হাতে এক, এটা আসবে পাঁচ, অর্থাৎ একাত্তর সেভেন্টি ওয়ানের স্কোয়ার বা বর্গ করলে আসবে পাঁচ হাজার একচল্লিশ, এটা আসবে হচ্ছে পাঁচ হাজার একচল্লিশ। আশা করি বোঝা যাচ্ছে। নেক্সট আমি একটা অঙ্ক নিচ্ছি, নেক্সট আমি একটা অঙ্ক নিচ্ছি, আমি নিলাম হচ্ছে এখানে নিলাম এইটটি এইট, এইট এইট এর বর্গ করব আমি, এইটটি এইটের বর্গ করব। কিভাবে করব? এই আটের বর্গ করলে আট আটা চৌষট্টি, আটের বর্গ করলে হবে আট আটা চৌষট্টি, সিক্সটি ফোর। এই আটের বর্গ করলে হবে এটাও আট আটা চৌষট্টি, that means sixty four. এবার ডান গুণ করলে আট আটা চৌষট্টি, চৌষট্টি দুগুণে করে দেবো, হয়ে গেল। তাহলে এটা আসবে হচ্ছে সাত হাজার সাতশো চুয়াল্লিশ। নেক্সট একটা আমি নিলাম, এবার নিলাম হচ্ছে নাইনটি ফোর নিলাম, নাইনটি ফোর এর স্কোয়ার করব। নাইনটি ফোরের যদি স্কোয়ার করি আমি তাহলে কি হবে, এই যে চারের স্কোয়ার করব, চারের স্কোয়ার করলে হবে চার চার আর ষোলো, আর এখানে নয়ের স্কোয়ার করব, নয়ের স্কোয়ার করলে আসবে হচ্ছে নয় লং একাশি, এইটটি ওয়ান। এবার ডান দিকের এক ঘরের নিচে ক্রস সেভেন্টি টু হবে। এবার যোগ করে দেব, হয়ে যাবে। তাহলে এখানে ছয় তো ছয়ই নামবে, এখানে এক আর দুই যোগ করে দেব। আজকের লাইভ ক্লাস আমি এখানে শর্টকাটে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।